জয়গুরু। আত্মজনের কথা কালকে যতটা পড়েছিলাম কন্যা অনুরাধা ভট্টাচার্যের লেখা থেকে আজ তারপর থেকে পড়ছি। বাবা বাড়িতে অনেক রকম পাখি পুষতেন। পশু পাখির প্রতি ভালোবাসা ছিল। বড় একটা খাঁচায় মরাল মরালি, চকর চকরি, উঁচু ঘরের মতো একটা বড় খাঁচায় অনেক পায়রা থাকতো। একটা ময়না ছিল, রাতে শোবার ঘরে খাঁচা শুদ্ধ টানানো থাকতো। ভোরবেলা বাবা ওর সামনে রাধাস্বামী রাধাস্বামী বলতেন, যাতে ও শিখে যেতে পারে। এক প্রতিবেশিনী আমাদের বাড়ির টিউবওয়েল থেকে জল নিতে আসতো, তার বালতিতে ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ হতো। সেই ময়না হুবহু নকল করে ক্যাঁচ ক্যাঁচ বলতো। খাঁচায় একটা বাঁদরি ছিল কিছুদিন, নাম ছিল ফুলটুন। আমাদের ঘরে শুঁয়োপোকা, ছোটো কেন্ন, কত রকমের পিঁপড়ে ঘুরে বেড়াতো। বাড়ির সংলগ্ন নিম গাছে কাক বসতো। বাসগৃহের দক্ষিণ পশ্চিম দিকে বাবা একটা গোয়াল ঘর করলেন। লোহার খুঁটি, উঁচু চাল, অ্যাসবেস্টাসের ছাউনি, মেঝে সিমেন্ট দিয়ে বাঁধানো, চারগুলোও সিমেন্টের। আর তিনটে ঘর ছিল, একটায় বাছুর থাকতো, একটায় বিচালি, আর একটায় গরু জামা রাখা থাকতো কাঠের বাক্সের মধ্যে। গোয়ালঘর দেখাশোনার জন্য আহেদ ভাই থাকতো। পরে খোয়াই ভাই গোয়ালঘর দেখাশোনার কাজ করত। দেখাশোনার লোক থাকলেও বাবা নিজে তত্ত্বাবধান করতেন। গরুগুলি বেশ হৃষ্টপুষ্ট ছিল, অনেকটা করে দুধ দিত। গোয়ালঘরের উত্তর পশ্চিমে বাবার ঘর ছিল। পশ্চিম দিকে কয়েকটা জানলা, দক্ষিণ পূর্বে দরজা জানলা, উত্তরে একটা বারান্দা, দক্ষিণেও একটা বারান্দা। উত্তরের বারান্দায় দরজার মুখে দুটো ছোট বেঞ্চি পাতা। ঘরের মধ্যে বাবার চৌকি উত্তর দক্ষিণ করে পাতা। মাথার দিকে পায়ের দিকে বেড়ার সঙ্গে ফিট করা দুটো সেলফ। বাবার নিত্য প্রয়োজনীয় বই থাকতো তাতে। চৌকির তলায় জল রাখার ঘড়া ও ঘটি থাকতো। দক্ষিণ দিকে আরামকেদারা, পূর্ব দিকে একটি মিড সেলফ, উত্তর দিকে উঁচুতে HMV radio set. আমার তখন 5-6 বছর বয়স। তখন বাবা আর একটা ঘর করলেন এই কম্পাউন্ড থেকে 10 পা দূরত্বে। পশ্চিম পাশে বেড়ার ধারে রজনীগন্ধা গাছ লাগানো ছিল। এই কম্পাউন্ড থেকে রাস্তা গেছে দক্ষিণে, যেখানে দাদু সবসময় থাকতেন, একেবারে পদ্মার পাড়ে। বাবার ঘরের সামনে একটা কুল গাছ ছিল, প্রচুর কুল হতো, টক। দক্ষিণ দিকে আম গাছ ছিল, খুব মিষ্টি আম। একটা পেয়ারা গাছ আমাদের চোখের সামনেই ছোট থেকে বড় হতে দেখেছি। পেয়ারাগুলো বড় এবং স্বাদও মিষ্টি। আমাদের কোনো ঘরেই সিলিং পাখা ছিল না। সিমেন্টের মেঝে সবসময় ঠান্ডা থাকতো, চারদিক থেকে হাওয়া আসতো, ভালো লাগতো। বাবা সারাদিন নানান কাজে বাইরে ঘোরাফেরা করতেন। রাত্রে বাবাকে বাড়িতে পেতাম। বাবা যখন যা ভাবেন তাই করেন। বাবা মেয়েদের একটা ক্লাব করেছিলেন। বিশ্ববিজ্ঞানের লনে মেয়েদের দোলনার ব্যবস্থা করেন। কাঠের কারখানার দোলনা তৈরি করিয়েছিলেন। লাঠি খেলা, ছোলা খেলার ব্যবস্থাও করেছিলেন। ছোড়াগুলি কাঠের তৈরি। বিল্ডিংয়ের একতলায় একটি ঘরে লাঠি ও ছোড়াগুলি রাখা হতো। সেলাই শেখানোর ব্যবস্থাও করেছিলেন। পূজনীয়া মামুনি শেখাতেন। বিল্ডিংয়ের এর উপর তলায় বাবা লাইব্রেরি করেছিলেন। বড় বড় আলমারি বোঝাই বই থাকতো। লাইব্রেরির শুরুর কথা মনে আছে, বাবা বাড়ির সব বই লাইব্রেরিতে দিয়ে দিলেন। ওই সময় বাইরে থেকে ঘরে ঢুকে দেখি দাদা দরজার কাছে দাঁড়িয়ে কাঁদছে। বাবা বড় ঘরে বসে আছেন, বলছেন, কি বোকা, লাইব্রেরিতে বইগুলো রাখলে সবাই পড়তে পারবে, ওখান থেকে নিয়েই তো পড়া যায়। কিছুদিন পূর্বে দাদু দিদিকে রামায়ণ দিয়েছিলেন, দাদাকেও বই দিয়েছিলেন। রামায়ণের বইটা দাদার খুব প্রিয় ছিল। দাদা ওই রামায়ণের জন্য কাঁদছিল। দাদু আমাকেও বই দিয়েছিলেন। হাসি খুশি ভেড়ে মজা। একটা দৃশ্য মনে পড়ে। আমি তখন তপোবন বিদ্যালয়ে পড়ি। বাবা বিদ্যালয়ে এসে মাস্টারমশাইদের সাথে কথা বললেন। হিমায়তপুরের কাছে ফাঁকা জায়গায় একটা এরোপ্লেন পড়েছিল। আমরা পড়ুয়ারা কাছ থেকে এরোপ্লেন কখনো দেখিনি। বাবা পড়ুয়াদের দেখানোর জন্য স্কুল ছুটি দেবার অনুরোধ করলেন। তারপরেই স্কুল ছুটি হয় এবং আমরা ছেলেমেয়েরা বাবার পেছন পেছন লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে এরোপ্লেন দেখতে যাই। মাস্টারমশাইরা কয়েকজন সাথে ছিলেন। শুনেছিলাম জ্বালানির অভাবে পাইলট এখানে প্লেনটি নামাতে বাধ্য হয়েছিল। দিদি শিবরাত্রির ব্রত পালন করত। 2 বছর পর আমিও যোগ দিলাম। সেবার আমাদের সঙ্গে ফাটিদি, শোভনা পিসিমা, টুকুনি আর উষা ছিল। বাবাকে জানানো হলো বাড়িতে আমরা পুজো করব। কোন ঘরে করব বাবা বলে দিলেন, আর বললেন নরেনকে বলে দেবো, সে পৌরোহিত্য করবে। ফুল ফলাদি জোগাড় করতে আমরা ব্যস্ত রইলাম। সন্ধ্যার পর আমরা দিদি ও শোভনা পিসিমার সাথে বাবার কাছে গেলাম। আমাদের কে একজন প্রশ্ন করলো, মেয়েদের ধর্ম কী? বাবা বললেন, নারীর নীতি বইতে শ্রী শ্রী ঠাকুরের বলা আছে মেয়েদের 8টি বৈশিষ্ট্যের কথা, যেমন নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। এগুলি পালন করাই মেয়েদের ধর্ম। রামায়ণে উল্লেখ আছে শ্রীরামচন্দ্র ভাই লক্ষ্মণকে সীতা সম্বন্ধে যা বলেছিলেন তা বিবাহিতা মহিলার করণীয়। বাবার সাথে শত্রুতা করার লোকও কম ছিল না। নানাভাবে বাবাকে হেনস্থা করত তারা। মিথ্যে নালিশ করে বাবাকে দাদুর হাতে শাস্তি পেতে হয়েছে, অনেকবার ঘটেছে। দাদু এক পুরনো শিষ্য দাদুর কাছে নালিশ করলো, বড় খোকা আমার সাইকেল নিয়ে গেছে, ওর স্বভাব খারাপ হয়ে গেছে, আপনি শাসন করেন নিজের ছেলেকে। কথাটা শুনে দাদু খুবই রেগে গেলেন। বাবাকে ডেকে বেত্রাঘাত করতে লাগলেন। আঘাত করেই চলেছেন, চাবুক ভাঙা ভাঙা অবস্থা। দাদুর আঙুলও ফুলে গেল। ইতিমধ্যে কাকা এসে বলতে লাগলেন, বাবা দাদা নেয়নি, আমি নিয়েছি, ওকে ছাড়েন। শেষে ঠাকুমা ও কর্তামা এসে ছাড়ালেন। বাবা ধুতি ছিঁড়ে কাপড়ের টুকরো করে দাদুর আঙুলে বেঁধে দিলেন ও হাওয়া করতে লাগলেন। গৌরীদি দাদুর এক শিষ্যা ছিলেন, ঠাকুমার সমবয়সী। গৌরীদি বালবিধবা, একমাত্র শিশুকন্যা জন্মের পর মারা যায়। কালনায় শ্বশুর বাড়ি, বাপের বাড়ি পুরুলিয়ায়। গৌরীদির এক জা মাত্র 7 বছর বয়সে বিধবা হয়। দুই জা তাদের জ্ঞাতি ভূদেব মুখোপাধ্যায়ের সঙ্গে আশ্রমে আসেন। ভূদেবদার ভাইয়ের ছেলেমেয়েদের তিনি অভিভাবক, তাদেরও সাথে নিয়ে আসেন। গৌরীদি কর্তামার রান্নাঘরের কর্মপরিচালনার একজন হয়ে থাকলেন। শুনেছি গৌরীদি যখন আশ্রমে আসেন তখন বাবার বয়স 14 বছর। গৌরীদির চুলগুলো কদম ছাট করা, বাবা তাই নেড়ু বলতেন। কর্তামার অভ্যাস ছিল সকালের দিকে পাড়া প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়া। গ্রামের প্রতিবেশীদের বাড়ি ঘোরার সময় কিংবা দূরে কোথাও গেলে কর্তামা চাবি গোছা গৌরীদিকে দিয়ে যেতেন। আঁচলে চাবি বেঁধে গৌরীদি মনোযোগের সঙ্গে রান্নাঘরের কাজ করতেন। ভিতরে ঘরে আলমারিতে কর্তামার ভাঁজ করে রাখা বেশ কিছু গরম চাদর ছিল। উনি প্রয়োজনে একে ওকে তা দিতেন। একটা থলিতে একটা পয়সা মজুত করা ছিল, তীর্থে গেলে দিন দুঃখীকে দিতে হয়। কর্তামা সকালে বাড়ি থেকে বেরিয়ে অনেক বেলায় বাড়ি ফিরতেন। মধ্যাহ্নে অন্ন গ্রহণ করে বেলা দুটো তো হতোই। একদিন বাড়ি ফিরে এসে দেখলেন সেই পয়সার থলি নেই, একদিন দেখলেন চাদরগুলো নেই। চিৎকার করে গালাগালি করতে থাকেন। আজকে এই এতটুকুই। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।